আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম কবুতরের ভিডিও নিয়ে। তো আমি দেখাবো যে গরমের মধ্যে কবুতরগুলো কি অবস্থায় আছে এবং কবুতরগুলো সুস্থ আছে কি না ভালো আছে, সেটাই দেখাবো আমি আপনাদেরকে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে এবং সেইগুলা ওনারা ফলো করে কবুতরগুলাকে ভালো রাখতে পারে। আমি এখানে যে জিনিসটা করে রেখেছি দেখেন, চারপাশে গাছ দেওয়া আছে, গাছের ছায়া আছে অনেকগুলা। দেখেন ওই একটা বড় গাছ আছে, প্রত্যেকটা কবুতরই দেখা যাচ্ছে যে ওই গাছে বসে আছে কবুতরগুলা ঠান্ডা জায়গায়। তো এরকম আপনারাও চেষ্টা করবেন যাতে কবুতরগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে। তো আরেকটা জিনিস খেয়াল করলাম, আমার একটা কবুতরের বাচ্চা হয়তো মারা গেছে। তো কবুতরের বাচ্চাটা আসলে হঠাৎ করে কিভাবে মারা গেল বুঝতে পারলাম না। কবুতরের বাচ্চাটা কিভাবে মারা গেল আসলেও ঠিক পাচ্ছি না। তবে কবুতরের দেখেন যে কি অবস্থা, গায়ের মধ্যে অনেক ফোট হয়েছে, ঠোঁটে মুখে। আমার ধারণা হচ্ছে যে কবুতরগুলা কবুতর বাচ্চাটা খাইতে পারে নাই, না খাওয়ার কারণে না খেতে খেতে এই কবুতর বাচ্চাটা মারা গেছে। তো এরকম যাতে আপনাদের না হয় এই জন্য আপনারা সবসময় পদক্ষেপ নেবেন এবং দেখে শুনে রাখবেন যাতে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে। তো এরকম সমস্যায় আপনারা যারা পড়েছেন তারা সবসময় দেখে শুনে রাখবেন কবুতরগুলাকে। তো পোষা যে প্রাণী, যে কোনো জিনিসই পোষা জিনিস যদি অসুস্থ হয়ে যায় বা কোনো কিছু হয় তাহলে নিজের মধ্যে আসলে ভালো লাগে না। তো যাতে এরকম না হয়, যারা যাদের এরকম সমস্যা আছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তারা হয়তো এটার পদক্ষেপ নিতে নিতে পারবেন আগেই। তো আমি আপনাদেরকে বলবো, যদি এরকম কোনো কবুতরের গায়ে মুখে যদি ফোট প্রচার হতে হয়ে থাকে তাহলে আপনারা পটাশটা আর হচ্ছে হলো গিয়ে আপনার এই চুন দিয়ে ওই ক্ষত স্থানে লাগাইতে পারেন। দেখবেন যে কবুতরগুলা হয়তো সুস্থ হয়ে যেতে পারে সব। আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় সবই সম্ভব। তো এরকম চেষ্টা করবেন, দেখবেন যে হয়তো আল্লাহ সুফল দিতে পারে।